সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে নাগরপুরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। ডক্টর এম.এ. মান্নানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদে টাঙ্গাইলের নাগরপুরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার ১০ই আগস্ট সকালে টাঙ্গাইল আরিচা মহাসড়কের উপজেলা গেটের সামনে নাগরপুর প্রেস ক্লাব এই কর্মসূচির আয়োজন করে। নাগরপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ মিয়ার সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সভাপতি আক্তারুজ্জামান বকুল, সাংবাদিক আবু বকর সিদ্দিক, আব্দুল আলিম, কায়কোবাদ মিয়া এবং তোফাজ্জল হোসেন তুহিন। এ সময় নাগরপুর প্রেস ক্লাবের সকল সদস্য উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে যেভাবে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে তা শুধুমাত্র একজন সাংবাদিক নয়, সারা দেশের গণমাধ্যম কর্মী ও সাধারণ মানুষের নিরাপত্তার জন্য একটি ভয়াবহ সংকেত। তারা আরও বলেন, এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পাশাপাশি সারা দেশে সাংবাদিকদের উপর ধারাবাহিক হামলা গণমাধ্যমের স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য বড় হুমকি বলেও মন্তব্য করেন বক্তারা।
প্রতিবাদ জানাচ্ছি নাগর প্রেস ক্লাবের পক্ষ থেকে যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে প্রত্যেককেই আইনের আওতায় আনতে হবে, দ্রুত গ্রেফতার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তরকে আমি বলবো, সরকারের উচ্চ মহলের কাছে আমি দাবি জানাবো যে সাংবাদিকরা যেন এরপরে আর একটা প্রাণ না ঝরে রাস্তায়। সাংবাদিকদের সুরক্ষা আইন দ্রুত বাস্তবায়ন করতে হবে, সাংবাদিকদের সুরক্ষা আইন দ্রুত পাস করতে হবে।